তো হ্যাঁ guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আজ আজ হলো সানডে, এখন বাজে নটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজ সকালে কিন্তু উঠে গেছি, অনেকক্ষণ আগেই উঠে গেছি, কারণ কাল রাতে বাবাইয়ের যে কি হয়েছিল জানি না, সারা রাত তো ঘুমায়নি, একটু একটু করে চোখ বন্ধ করছিল আর উঠে উঠে কান্না করছিল। ওষুধও দিয়ে দিয়েছিলাম, বাট সারা রাত ও ঘুমায়নি। সকালবেলা উঠেই ও ফ্রেশ হয়েছিল, তারপরে ওকে ফ্রেশ করিয়ে ওকে ব্রেকফাস্ট করিয়ে আমি তাড়াতাড়ি উঠে গেছিলাম। আর উঠে ঘরে যেসব কাজ থাকে সেগুলো সব কমপ্লিট করা হয়ে গেছে। কমপ্লিট করে এখন সোজা বাবাইয়ের দেখো এদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে মেলে দিলাম। মেলে দিয়ে এবার আমি যাব স্নানে, আর স্নান করে পুজো দিলেই আমার কাজ একদম টোটালি কমপ্লিট হয়ে যাবে। আর মা করছে রান্না, আর বাবাই মায়ের ওখানেই খেলছে। আর আজ কদিন যে সূর্যি মামা এত সুন্দর স্মাইল দিচ্ছে কি বলবো, যে তার জন্য মনটাও ভালো লাগছে। চলো তাহলে নিচের দিকে যাওয়া যাক। আর এদিকে দেখো আমার কিন্তু সব কাজ কমপ্লিট। এদিকে জল তোলা, টেবিল মোছা, ফির ফির আমার ঘর মোছা, দেখো এদিকে বিছানা সাফ সাফাই করা সব হয়ে গেছে কমপ্লিট। বল নিয়ে আয়,
আর এদিকে আমি কিন্তু স্নান করে রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা পরে নিয়েছি, এই শাড়িটা কিন্তু আমার একটা গিফটের শাড়ি, আমার সাধের গিফটের শাড়ি, যে এই জন্য আজকে এই শাড়িটা পরেই নিলাম, সেভাবে তো পরাই হয়নি এই জন্য।
হাই করে দাও। তো এই যে বোন চলে এসছে, আর এই যে বাবাইকে রেডি। বাবা একটু হাই করে দাও তো।
তুমি একটা হাই হাই করে দাও।
হাই, এই যে ও টিপ পড়েছে, হ্যাঁ তোমরা দেখো ও টিপ পড়েছে। তো চলো রেডি হয়ে গেছি, আর বোনও এসছে নিতে। তাহলে তাহলে যাওয়া যাক, তারপরে বলছি কোথায় যাচ্ছি।
এই ওর কাজল নেই তো দিদি, যেটা নিয়েছে।
হুম হুম ওই আমারটাই তো, হাতে না দিলে কান্না করছে ওই জন্য। আর এদিকে আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখো বাবাই গেছে ঘুমিয়ে।
হ্যাঁ, বাবাই গেছে ঘুমিয়ে। আর কি জন্য এসেছি তোমাদেরকে বলে দিই। আজ হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের এই সামনের বাড়ির যে ঠাকুর রেখে গেছে, ওই জেঠিমাদের বাড়ি হচ্ছে বাৎসরিক মনসা পুজো আছে, ওই জন্য আজকে এসেছি। আবার বিকালে যাব ও বাড়িতে। তো আমি এদিকে বাবাইকে ঘুম পাড়িয়ে দিয়ে গিয়েছিলাম জেঠিমাদের বাড়ি। জেঠিমাদের বাড়ি থেকে এক পা ঘুরে এসেছি, তারপরে বাবাই উঠলে তারপরে বাবাইকে নিয়ে আবার যাব। তখন তোমাদের সাথে আবার কথা বলবো, তোমাদের সাথে দেখিয়ে দেবো, সব কিছু শেয়ার করবো। চলো তাহলে।
আর এদিকে দেখো বাইরে বসে ওই পিসিমণি মা সবাই রোদে বসে আছে, আর বাবাইও ঘুম থেকে উঠে গেছে। তারপর দিন বাবাইকে নিয়ে আমরা চলে গেছিলাম জেঠিমাদের বাড়ি। আর দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তো একদম চলে এসেছি কিন্তু খাওয়ার টেবিলে। আর বাবাইও ঘুম থেকে উঠে গেছে, আর ভাই একটু আগে এসে ও খেয়ে গেছে। আর এই কারণেই খেয়ে গেছে যে ওর খাওয়া হয়ে গেলে বাবাইকে ও একটু রাখবে, সেই ফাঁকে আমরা খেয়ে নেব। আর বাবাইকে নিয়ে একটুখানি ওর মুখে প্রসাদ দিয়ে দেন ভাইয়ের কাছে দিয়ে দিয়েছিলাম। আর আজকের মেনু ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, সাথে ছিল বেগুনি, আর তারপরে ছিল কিন্তু বাসন্তী পোলাও, সাথে ছিল আলুর দম, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, এগুলোই ছিল।
কথা তো বিকেলবেলা খাওয়া দাওয়া ওদের বাড়ি থেকে কমপ্লিট হয়ে গেছে দেখলে। এবার চলে যাচ্ছি একটু রাস্তায় হাঁটতে। রাস্তায় হাঁটাচলা করে দেন চা খেয়ে যাব বাড়িতে। তো দেখো হাঁটতে বেরিয়ে পড়েছি। আর বাবাইকে নিয়ে ভাই গেছে মাঠে, খেলা হচ্ছে জন্য, ওই জন্য বাবাইকে নিয়ে ভাই গেছে মাঠে।
আর বাবাই অনেক দিন পর মামাকে পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে।
নাচো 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 নাচো।
আমি গুছিয়ে নিয়েছি ও বাড়ি যাওয়ার জন্য, সন্ধে হওয়া হওয়া হয়েছে। তো মাকে বললাম চা খাবো না, এই জন্য দেখো এদিকে মা আবার দুধ বসিয়েছে গরম করতে, যে চা খাবি না তাহলে একটু দুধ খেয়ে যা। আর এদিকে বাবাই করছে খেলা, আর বাইরে দেখো সন্ধ্যে সন্ধ্যে হওয়া হওয়া হয়েছে। আর বাবাই তো এখন মামাকে পেয়ে ভীষণ খুশি হয়েছে, যেতে চাচ্ছে না বাড়ি। এখন বেরিয়ে পড়েছি, দেখো আমি বাড়িতে যাচ্ছি। মা সাথে হাঁপিয়ে দিয়ে নিও তোমাকে। এই চলে গেলাম, চলো টাটা টাটা টাটা। ওই টাটা দেখো, আমি মাকে টাটা দিচ্ছি, আর এদিক থেকে ও টাটা দিয়ে দিচ্ছে। এই যে আর আ টাটা।
টাটা।
কি বলছো মা? তো এই জাস্ট এলাম, বাড়িতে চলে এসেছি, কারণ বেশিক্ষণ লাগে না আসতে, তোমরা জানো। তো চলে এসেছি, এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েও চলে এসেছি।
আর এদিকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে বাবাইয়ের সকালবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলোও ভাঁজ করে নিলাম। আর আমি যে শাড়িটা পরে গেছিলাম ওই শাড়িটাও একটু গুছিয়ে নিলাম।
আর এদিকে এখন বাজে দশটা, চলে এসেছি শুতে। আর এদিকে বাবাইকেও এখন ঘুম পাড়ানোর জন্য চলে এসেছি দেখো। আর এখন এই রাতে ওর এখন লেবু খাওয়ার ইচ্ছা হয়েছে, বলছে মাম্মি লেবু দাও, যে লেবু দিয়েছি, লেবুটা নিয়ে দেখো কি করছে, একটাও কিন্তু খাবে না, কারণ একটা আমি সন্ধ্যেবেলায় খুলেছিলাম, ওকে দিয়েছিলাম, খাইনি। হুম, তো লেবুটা খেতে দিলাম না বলে ওটা আবার ছুঁড়ে ফেলে দিয়েছে। আর আজকে না রাতে এসে আর কিছু খাইনি, কারণ দেখলে তো অনেকটা লেটে খাওয়া হয়েছিল। আর আবার আসার সময় মা আবার দুধও দিয়েছিল, যে দুধও খেয়ে এসেছি এক গ্লাস, ওই জন্য আর বাড়িতে এসে কিচ্ছু খাইনি। হ্যাঁ, বাবাইকে তো ভাত টাত কিছুই খাওয়াইনি, বাবাইকেও জাস্ট একটু দুধ গরম করে খাইয়ে দিয়েছি। যে ভাবলাম তাহলে সারাদিন কি কি করলাম তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর সবাই একটু কমেন্ট করতে যেন ভুলো না যে ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করো। দেবো না, কি দেবো তোমাকে, কি নেবে? তা এখন আমার লিপস্টিকটা নিয়ে, লিপস্টিকটা কি দেবো? ও মা লেবু দাও, লেবু তারপর পরে দেবো, একটুখানি আমরা ঘুমিয়ে নিই, একটুখানি গুড নাইট বলে দাও তো। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো আজকের মতো টাটা আর গুড নাইট। চলো তাহলে একটু গুড নাইট বলে দাও বাবা।
কোথায়?
হ্যাঁ, গুড নাইট। টাটা দাও, টাটা
দাদা।
টাটা। হ্যাঁ টাটা।